বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
Z S fat free সাপ্লায়ার্সের মাঠার প্রচার মাইকের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন অভিনন্দন অভিনন্দন।
Z S fat free সাপ্লায়ার্সের মাঠার প্রচার মাইকের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন অভিনন্দন।
শতভাগ খাঁটি হালাল ও স্বাস্থ্যসম্মত কৃষক থেকে সংগ্রহ করা দুধ ও মজাদার পিওর মন শীতল করা মাঠা নিয়ে হাজির হয়েছে আপনাদের এলাকায়।
শতভাগ খাঁটি হালাল ও স্বাস্থ্যসম্মত কৃষক থেকে সংগ্রহ করা দুধ ও মজাদার পিওর মন শীতল করা মাঠা নিয়ে হাজির হয়েছে আপনাদের এলাকায়।
কৃষক শ্রমিক সবাই খেতে পারবেন আমাদের এই স্পেশাল মাঠা মাঠা মাঠা।
কৃষক শ্রমিক সবাই খেতে পারবেন আমাদের এই স্পেশাল মাঠা মাঠা।
রমজান মাস উপলক্ষে স্পেশাল মাঠা পাচ্ছেন আমাদের কাছেই।
রমজান মাস উপলক্ষে স্পেশাল মাঠা পাচ্ছেন আমাদের কাছে।
অধিক পুষ্টিকর সুস্বাদু এই মাঠা ইফতারি অথবা সেহরিতে খেতে পারবেন।
অধিক পুষ্টিকর সুস্বাদু এই মাঠা ইফতারি অথবা সেহরিতে খেতে পারবেন।
তাই রমজান মাস উপলক্ষে পার্সেলের সুব্যবস্থা করা হয়েছে।
তাই রমজান মাস উপলক্ষে পার্সেলের সুব্যবস্থা করা হয়েছে।
মনে রাখবেন, দাম আপনার সাধ্যের মধ্যেই, দাম নিয়ে ভাববেন না, দাম আপনাদের হাতের নাগালেই।
মনে রাখবেন, দাম আপনার সাধ্যের মধ্যেই, দাম নিয়ে ভাববেন না, দাম আপনাদের হাতের নাগালে।
হ্যাঁ, প্রতি গ্লাস মাঠা আমাদের কাছে পাচ্ছেন মাত্র বিশ টাকায় এবং মাত্র তিরিশ টাকায়।
হ্যাঁ, প্রতি গ্লাস মাঠা আমাদের কাছে পাচ্ছেন মাত্র বিশ টাকায় এবং মাত্র তিরিশ টাকায়।
রমজান মাসে অধিক পুষ্টির চাহিদা পূরণ এবং তৃষ্ণা নিবারণে মাঠা দারুণ কার্যকরী।
রমজান মাসে অধিক পুষ্টির চাহিদা পূরণ এবং তৃষ্ণা নিবারণে মাঠা দারুণ কার্যকরী।
তাই মাত্র বিশ টাকায় অথবা তিরিশ টাকায় এক গ্লাস খেয়ে যান খাঁটি গরুর দুধের স্পেশাল ঠান্ডা মাঠা মাঠা মাঠা, যা একবার খেলে বারবার খেতে মন চাইবে।
তাই মাত্র বিশ টাকায় অথবা তিরিশ টাকায় এক গ্লাস খেয়ে যান খাঁটি গরুর দুধের স্পেশাল ঠান্ডা মাঠা মাঠা, যা একবার খেলে বারবার খেতে মন চাইবে।
এমন ভাবে যে তৈরি করে একটু খেলেই আত্মা ভরে, দামে সস্তা, জোড়ায় আত্মা, শরীরের পুষ্টি আর মনের সন্তুষ্টি।
এমন ভাবে যে তৈরি করে একটু খেলেই আত্মা ভরে, দামে সস্তা, জোড়ায় আত্মা, শরীরের পুষ্টি আর মনের সন্তুষ্টি।
আর বা খাঁটি গরুর দুধের স্পেশাল মাঠা তৈরি হয় খাঁটি গরুর দুধের স্পেশাল মাঠা তৈরি হয় পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে।
আরে বাহ, খাঁটি গরুর দুধের স্পেশাল মাঠা তৈরি হয়। খাঁটি গরুর দুধের স্পেশাল মাঠা তৈরি হয় পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে।
খাঁটি গরুর দুধ, চিনি প্রয়োজনীয় ফর্মুলাই, যা তৃষ্ণা মিটায়, শরীরে আনে পুষ্টি।
খাঁটি গরুর দুধ, চিনি প্রয়োজনীয় ফর্মুলাই, যা তৃষ্ণা মিটায়, শরীরে আনে পুষ্টি।
প্রতি গ্লাস মাঠা আমাদের কাছে পাচ্ছেন মাত্র বিশ টাকায় এবং মাত্র তিরিশ টাকায়।
প্রতি গ্লাস মাঠা আমাদের কাছে পাচ্ছেন মাত্র বিশ টাকায় এবং মাত্র তিরিশ টাকায়।
বিশেষ দ্রষ্টব্য, এই স্পেশাল স্বাদের মাঠা যে কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার নেওয়া হয়।
বিশেষ দ্রষ্টব্য, এই স্পেশাল স্বাদের মাঠা যে কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার নেওয়া হয়।
খাঁটি গরুর দুধের স্পেশাল স্বাদের মাঠা, যা এক গালে খেলে অন্য গালে লাগে মজা, ওর্রে মজা, ওর্রে মজা, ওর্রে মজা।
খাঁটি গরুর দুধের স্পেশাল স্বাদের মাঠা, যা এক গালে খেলে অন্য গালে লাগে মজা, ওরে মজা, মজা।
খাঁটি গরুর দুধের স্পেশাল স্বাদের মাঠা পবিত্র মাহে রমজান মাসে ইফতারি অথবা সেহেরিতে পান করুন স্পেশাল স্বাদের এই মাঠা।
খাঁটি গরুর দুধের স্পেশাল স্বাদের মাঠা পবিত্র মাহে রমজান মাসে ইফতারি অথবা সেহরিতে পান করুন স্পেশাল স্বাদের এই মাঠা।
আপনার পরিবারের ছোট বড় সবার জন্য মজাদার স্বাদের মাঠা পাচ্ছেন আমাদের প্রচার মাইকের এখানেই।
আপনার পরিবারের ছোট বড় সবার জন্য মজাদার স্বাদের মাঠা পাচ্ছেন আমাদের প্রচার মাইকের এখানেই।
আর এই স্পেশাল স্বাদের মাঠার দাম আপনার সাধ্যের মধ্যে, আপনার হাতের নাগালেই।
আর এই স্পেশাল স্বাদের মাঠার দাম আপনার সাধ্যের মধ্যে, আপনার হাতের নাগালেই।
প্রতি গ্লাস মাঠা আমাদের কাছে পাচ্ছেন মাত্র বিশ টাকায় এবং মাত্র তিরিশ টাকায়।
প্রতি গ্লাস মাঠা আমাদের কাছে পাচ্ছেন মাত্র বিশ টাকায় এবং মাত্র তিরিশ টাকায়।
তাই তো এখনই চলে আসুন আমাদের ভ্রাম্যমাণ প্রচার মাইক লক্ষ্য করে।
তাই তো এখনই চলে আসুন আমাদের ভ্রাম্যমাণ প্রচার মাইক লক্ষ্য করে।
পরিবেশক Z S fat free suppliers.
পরিবেশক Z S fat free suppliers.
খাঁটি গরুর দুধের স্পেশাল ঠান্ডা মাঠার প্রচার মাইকের পক্ষ থেকে আবারও আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।
খাঁটি গরুর দুধের স্পেশাল ঠান্ডা মাঠার প্রচার মাইকের পক্ষ থেকে আবারও আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।